আমাদের পড়শি রাজ্য বঙ্গের উত্তরেই রয়েছে সিকিম, আর সিকিম মানেই অপার প্রাকৃতিক সৌন্দর্য। এবার চৈত্রের শেষে আমরা পাড়ি দিয়েছিলাম সিকিমের রাজধানীর উদ্দেশ্যে। আমাদের গন্তব্য ছিল গ্যাংটক। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটি শুরু করি, আজকের গল্পটি শুরু করি। গল্পটা একটু আগে থেকেই শুরু করি। শিয়ালদা স্টেশন থেকেই আজকের গল্পটি শুরু করছি। বারোই এপ্রিল এক তিন এক চার এক তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে আমরা যাব এনজেপি, নিউ জলপাইগুড়ি স্টেশন। এই ট্রেনে স্লিপার কোচের ভাড়া তিনশো পঁয়ত্রিশ টাকা, থ্রি টায়ারে নশো দশ, টু টায়ারের ভাড়া বারোশো নব্বই টাকা। আমরা তো দুটোর আগেই পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে। স্টেশনের চালচিত্র দেখতে দেখতেই কেটে গেল প্রায় পৌনে এক ঘন্টা। এখন প্রায় পৌনে তিনটে বাজতে যায়। চলুন একে একে সবাই ট্রেনে উঠে পড়ি। বিকেল তিনটে তিন তিস্তা তোর্সা তিন মিনিট লেট করে শিয়ালদা স্টেশন ছাড়ল। কলকাতা থেকে নিউ জলপাইগুড়ির দূরত্ব পাঁচশো বাহাত্তর কিলোমিটার। ট্রেনে যেতে সময় লাগে কম বেশি সাড়ে দশ এগারো ঘন্টা। Padatik, Darjeeling mail, Uttarbanga express, Kamrup express, Vande Bharat, Shatabdi, Kanchankanya, Kanchenjunga বিভিন্ন ট্রেনে পৌঁছানো যায় এনজেপিতে। তিস্তা তোর্সার রুট যদি বলি, শিয়ালদা থেকে ছেড়ে নৈহাটি, ব্যান্ডেল, অম্বিকা, কালনা, নবদ্বীপধাম, কাটোয়া, সালার, বাজারসাউ, Khagrahat road, Azimganj, Jangipur, Nimtita, Dhulian, new Farakka, Malda town, Samsi, Bhaluka road, Harishchandrapur, Bharsoi, Dalkhola, Alubari, তারপর আসে এনজেপি। মধ্যরাত্রি, তখন ঘড়িতে বাজে প্রায় দুটো তিরিশ। তিস্তা তোর্সা এক্সপ্রেস প্রায় কুড়ি মিনিট লেট। দুটো দশে পৌঁছানোর কথা এনজেপিতে। সেখানে তিস্তা তোর্সা কুড়ি মিনিট লেট করে আড়াইটে নাগাদ এনজেপি স্টেশনে পৌঁছলো। ব্যাগপত্র গুছিয়ে প্ল্যাটফর্মে সবাই নেমে পড়লাম।
মালদা ছাড়ার পর থেকেই বৃষ্টি শুরু হয়। প্ল্যাটফর্মে নামার পর যেটা প্রথম অনুভব করলাম, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। যত এগোতে থাকলাম বৃষ্টির মাত্রা তত বাড়তে থাকলো। টিপ টিপ করে বৃষ্টি ঝমঝমিয়ে বৃষ্টিতে পরিণত হলো। বৃষ্টি মাথায় নিয়েই আমরা এগিয়ে চললাম গাড়ি স্ট্যান্ডের দিকে। চলুন, গাড়ি এসে গেছে। বৃষ্টিটা একটু থামলে আমরা গাড়িতে উঠব। নিউ জলপাইগুড়ি স্টেশন এখন ভীষণ অবিন্যস্ত। সারা স্টেশন জুড়ে চলছে কাজ, মডেল স্টেশন হচ্ছে। আর তার মাঝেই দেখা মিলল আমাদের হেরিটেজের। গাড়িতে ব্যাগ তোলা হয়ে গেছে, প্লাস্টিক দিয়ে ভালো করে ব্যাগগুলোকে মুড়ে দেয়া হলো যাতে ভিজে না যায়। আমাদের একটা গাড়িতে আটজন বসে গেছে, আর বাকি চারজন আমরা যাব ছোট একটি গাড়িতে। এখন পৌনে চারটে বাজে, আর আমরা রাতের অন্ধকারেই স্টার্ট করলাম পাহাড়ের উদ্দেশ্যে। কিছুটা যাওয়ার পর যেটা দেখতে পেলাম, একটা মিছিল বেরিয়েছে। আমি ঠিক বুঝতে পারলাম না এটা কিসের মিছিল, তবে বিভিন্ন ধরনের সাজগোজ করে মানুষজন যাচ্ছিল রাস্তা জুড়ে। মিছিলের জন্য রাস্তায় মিনিট পনেরো দাঁড়াতে হয়েছিল। শহরের মধ্যে দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। এখন এসে দাঁড়ালো একটি পেট্রোল পাম্পে। গাড়ির যেমন তেলের দরকার, তেমন আমাদেরও কিন্তু এবারে একটু চায়ের দরকার। মনটা সমানে চা চা করছিল। ড্রাইভারকে বলাও হলো কোনো একটি চায়ের দোকানের সামনে গাড়িটাকে দাঁড় করাতে। আবারও অন্ধকার রাস্তা দিয়ে এগিয়ে চলল আমাদের গাড়িটি। এইভাবে ঘন্টাখানেক যাওয়ার পর শালুগাড়া রোড পেরিয়ে আমাদের গাড়ি এসে দাঁড়ালো একটি চায়ের দোকানের সামনে। এখানে একটি ওভারব্রিজের কাজ হচ্ছে, সেটা চোখে পড়ল। সবাই চায়ের দোকানে চলে গেছে চা খাওয়ার জন্য। চা, জল, যার যা দরকার এখান থেকেই আমরা কিনে নিয়েছিলাম। সত্যি বলতে সারা রাতের জার্নি মেটানোর জন্য চাটা কিন্তু খুব দরকার ছিল। এখন আমরা সেবক রোড ধরে ক্রমশ পাহাড়ে উঠতে শুরু করলাম। অল্প বিস্তর দিনের আলো ফুটতে শুরু করলো। জয় বজরংবলী বলে আমরা পাহাড়ে ওঠা শুরু করলাম। দেখুন সামনে পাহাড় দেখা যাচ্ছে।
কিছু দূর যাওয়ার পরেই দেখা মিলল তিস্তা নদীর। এনএইচ টেন ধরে তিস্তা নদীর পাশ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। দু হাজার তেইশে সেপ্টেম্বরে তিস্তা নদীর সেই ভয়াবহ হরপাবান আসার পর থেকেই এনএইচ টেন কিন্তু খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। দু হাজার তেইশের ডিসেম্বরে আমি গিয়েছিলাম কালিম্পং। সেই সময় তিস্তার পাড়ের বা এনএইচ টেনের যে অবস্থা ছিল সেটা চাক্ষুষ করেছিলাম। তার কিছু ব্লগ আমার কাছে আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। আস্তে আস্তে বৃষ্টি থামলো, আকাশও পরিষ্কার হতে শুরু করলো, কুয়াশা নেই বললেই চলে। পাহাড়ে আস্তে আস্তে বাড়িগুলো দৃশ্যত হতে শুরু করলো। তিস্তার পাড় ধরে আমাদের গাড়ি এগিয়ে যেতে চলল। যেহেতু অনেক সকালে আমরা স্টার্ট করেছিলাম এনজিপি থেকে, তাই আমরা কিন্তু রাস্তায় সেভাবে কোনো জ্যামই পাইনি। কখনো তিস্তা ব্রিজ তো কখনো ট্যানেলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল গ্যাংটকের দিকে। পাহাড়ের উচ্চতা বাড়ার সাথে সাথে রাস্তা পাকডণ্ডি হতে শুরু করলো। একটা জরুরি কথা, সাথে কর্পূর, কালো জিরে এগুলো রাখবেন। মাথা ঘুরলে বা গা গুলোলে এগুলো খুব কাজে দেয়। গ্যাংটক পৌঁছতে আমাদের সময় লেগেছিল চার ঘন্টার আশেপাশে। গ্যাংটক যাওয়ার জন্য সবথেকে ভালো ট্রেন তিস্তা তোর্সা। মাঝরাতে পৌঁছে যাওয়ায় একেবারে ভোরবেলায় স্টার্ট করা যায়, তাই সকাল সকালই গ্যাংটক শহরে পৌঁছে যাওয়া যায়। আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলের রাস্তায়। চলুন, গাড়ি থেকে নেমে গেছি, গ্যাংটক শহরে দাঁড়িয়ে আছি। ঠান্ডা একেবারেই সেভাবে নেই। আর এখন হোটেলে ফোন করলাম, হোটেল থেকে লোক এসে আমাদের হোটেলে নিয়ে যাবে। আমরা হোটেলের ঠিক সামনের রাস্তাটায় দাঁড়িয়ে আছি। সাড়ে সাতটার মধ্যে কিন্তু আমরা গ্যাংটকে পৌঁছে গেছি। একটু বলি, আটটা যদি বেজে যায় তাহলে কিন্তু আমাদের গাড়ি স্ট্যান্ডে নামিয়ে দেবে। সেখান থেকে গাড়ি করে আবার আমাদের পৌঁছতে হবে হোটেল পর্যন্ত। সিকিমে বিভিন্ন রুলস রেগুলেশন আছে, সেগুলো পরবর্তী ব্লগে বলবো। আর এখন আমরা হোটেলের যে সিঁড়িটা সেটা দিয়ে আমাদের হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। চলুন, আমাদের হোটেলের নাম হোটেল সুয়াস, আর এটা একেবারে একটি রেসিডেন্সিয়াল এরিয়াতে রয়েছে। চারিদিকে বিভিন্ন পাহাড়ি বাড়ি রয়েছে, মাঝে মাঝে একটা দুটো হোটেল। ম্যালের ঠিক ওপরেই রয়েছে হোটেল সুহাস।
আজকের ব্লগটি আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে পাহাড়ের নতুন গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প কেমন লাগছে জানাবেন। নমস্কার।